সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিয়ে আরেকটিবার প্রভু যীশু খ্রিস্টের নামেতে সকলকে শুভেচ্ছা জানাই, সকলকে জয় যীশু। আসুন আজকে যে আমাদের আলোচ্য বিষয় তা হলো ঈশ্বর তিনি পবিত্র। আজকে আমরা জগতে বিভিন্ন আমরা বিষয়গুলো দেখেছি, কিন্তু আমরা দেখি যে প্রভু যীশু আমাদের ঈশ্বর তিনি পবিত্র। কারণ পিতা ঈশ্বর তিনি বলেন যেন তিনি পবিত্র এবং আমরা জগৎবাসী যেন তার চরণতলে পবিত্রতায় আমরা আসি। আমাদের ভগ্নচূর্ণ আত্মাকে তার কাছে সমর্পিত করি, যাতে ঈশ্বর তিনি আমাদের এই ভগ্নচূর্ণ নম্রতাকে আমাদেরকে পিতা ঈশ্বর তিনি পবিত্রতায় নতুন করে তৈরি করতে পারেন। সেই জন্য আমরা যেন তার কাছে আমাদের জীবন সমর্পিত করি। তাই আজকে আমাদের আলোচ্য বিষয় হলো যে ঈশ্বর পবিত্র। তাই যতজন এই মুহূর্তে ঈশ্বর সন্তানেরা আপনারা শুনতে চান এই বিষয় নিয়ে, আজকে শুরু থেকে শেষ অবধি আপনাদেরকে অনুরোধ জানাই ঈশ্বর বাক্য শোনার জন্য। আসুন আমরা এই সময় ঈশ্বর বাক্য শুনি। যিশাইয় তার সাতান্ন অধ্যায় পনেরো পদ। কেননা যিনি উচ্চ ও উন্নত, যিনি অনন্তকাল নিবাসী, যাহার নাম পবিত্র, তিনি এই কথা কহেন, আমি ঊর্ধ্বলোকে ও পবিত্র স্থানে বাস করি, চূর্ণ ও নম্রাত্মা মনুষ্যের সঙ্গেও বাস করি, যেন নম্রদিগের আত্মাকে সঞ্জীবিত করি ও চূর্ণ লোকদের হৃদয়কে সঞ্জীবিত করি। Amen, hallelujah. ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন। আমেন। হ্যাঁ আমাদের স্বর্গের পিতা, পবিত্র পবিত্র ঈশ্বর, তোমার মহানামের ধন্যবাদ, প্রশংসা এবং গৌরব দিই। প্রভু গো, প্রত্যেকটা দিনের মতো আবার একটি এই নতুন দিন দিয়েছো, আর এই দিনে তোমার চরণতলে আমাদের জীবনকে সমর্পিত করি। প্রভু তুমি পবিত্র, আর তোমার পবিত্রতাই প্রভু আমাদের জীবনকে প্রভু নতুন করে তুমি সঞ্জীবিত করো। আমাদের এই ভগ্ন চূর্ণ হৃদয়কে প্রভু তুমি নতুন ভাবে প্রভু তুমি সঞ্জীবিত করো। আমাদের এই আত্মাকে প্রভু গো তুমি আবার নতুন করে সেই চূর্ণ আত্মাকে তুমি নতুন করে সঞ্জীবিত করো, যাতে প্রভু গো তোমার সেই পবিত্রতাই আমাদের জীবন আসে এবং তোমার দেওয়া অনুগ্রহ দয়া আমাদের জীবনে আমরা পাই। তোমার পবিত্র আত্মা দ্বারা পরিচালনা করো, সঙ্গে সঙ্গে থাকো এই সময়। এবং প্রভু এই সময় তোমার যতজন সন্তানেরা তোমার বাক্য শুনছে প্রত্যেককে তুমি স্পর্শ করে দাও আরেকটি বার, যিশু নামেতে পিতা। সকলকে সঙ্গে সঙ্গে থাকো, সমস্ত কাজকর্মের ভার তোমার হস্তে দি প্রভু, তুমি পরিচালনা করো। এই সময় যদি কেউ অসুস্থতা দুর্বলতায় থাকে, তুমি তাদেরকে যিশু নামেতে স্পর্শ করে দাও প্রভু। সমস্ত সর্দি কাশি প্রভু, হাঁচি, জ্বর, যা কিছু রোগ অসুস্থতা আছে, সমস্ত রোগগুলো তুমি দূর করতে তুমি স্পর্শ করো। হালেলুয়া। প্রভু গো, যাদের দুর্বলতা সেই দুর্বলতায় তুমি সবলতা দান করো, তাদেরকে শক্তি প্রাপ্ত করো যিশু নামে, আর্থিকভাবে বৃদ্ধি করো। সমস্ত ভার তুমি নাও, প্রার্থনা একমাত্র প্রভু যিশু নামে চাই, আমেন।
জয় যিশু, জয় যিশু। আজকে আমরা দেখি আমাদের পিতা ঈশ্বর তিনি বলেন তিনি পবিত্র, কারণ তিনি পবিত্র তাই তিনি উচ্চ ও উন্নত। তাই লেখা আছে, কেননা যিনি উচ্চ ও উন্নত, কে উচ্চ এবং উন্নত? সদাপ্রভু ঈশ্বর, তিনি উচ্চ এবং উন্নত, যিনি অনন্তকাল নিবাসী এবং অনন্তকাল ধরে সেই উচ্চ এবং উন্নতায় উন্নত অবস্থায় তিনি আছেন। সেই জায়গা হলো স্বর্গ। এবং বলছে যাহার নাম পবিত্র, আমাদের ঈশ্বরের নাম পবিত্র। আমরা যদি বলি আমাদের ঈশ্বরের নাম কি, আমরা বলতে পারি পবিত্র। এই যে শব্দ, যে শব্দটাই আমরা পবিত্রতা আমরা পাই, আর সেই শব্দ মধ্য দিয়ে পিতা ঈশ্বর তিনি বলছেন যে পিতা ঈশ্বরের নাম পবিত্র। আর তিনি এই কথা কহেন, সেই পবিত্র ঈশ্বর তিনি বলেন আমি ঊর্ধ্ব লোকে ও পবিত্র স্থানে বাস করি। হালেলুয়া। আমাদের পিতা ঈশ্বর যে উচ্চ উন্নত অনন্তকাল নিবাসী, তিনি ঊর্ধ্ব লোকে আছেন এবং পবিত্র স্থান, পবিত্র স্থান আমরা মনে রাখি, ঊর্ধ্বতে যিনি আছেন আমাদের পিতা ঈশ্বর, সেই স্থান, সেই জায়গা, সেটা হলো পবিত্র স্থান। পবিত্র স্থানে আমাদের পিতা ঈশ্বর আছেন। হালেলুয়া। আর সেই পবিত্র স্থান বলতে আমরা কি বুঝি? আমাদের স্বর্গ। হালেলুয়া। আমাদের সেই স্বর্গ পিতা ঈশ্বর, সে বিষয় তিনি বলেন এবং বলছেন যে সেই পিতা ঈশ্বর পবিত্র স্থানে বাস করেন, ঊর্ধ্বলোকে এবং পবিত্র স্থানে বাস করেন, এবং যারা চূর্ণ নম্রতা মনুষ্যের সঙ্গেও পিতা ঈশ্বর বাস করেন। যারা চূর্ণ আঘাতপ্রাপ্ত হয়েছে, নম্র যারা, সেই সব মনুষ্যের সঙ্গেও ঈশ্বর বাস করে। হালেলুয়া। যেন নম্র দিকের আত্মাকে সঞ্জীবিত করতে পারে, যারা নম্র তাদের আত্মাকে আবার নতুন করে যাতে সঞ্জীবিত শক্তি নতুন করে বাঁচার দয়া করতে পারে, সেই জন্য পিতা ঈশ্বর তাদের সঙ্গেও তিনি থাকেন। যারা চূর্ণ লোক দুঃখে হতাশায় চিন্তায় ভেঙে গেছে, তাদের হৃদয়েও পিতা ঈশ্বর তিনি সঞ্জীবিত করার জন্য তাদের সঙ্গেও তিনি থাকেন। হালেলুয়া। কিন্তু আমাদের পিতা ঈশ্বর তার যে স্থান, সে স্থান কিন্তু উচ্চ এবং উন্নত। তার যে স্থান ঊর্ধ্বলোকে এবং সে স্থান পবিত্র স্থান, সাধারণ স্থান নয়। আমরা যে কোনো স্থান আমরা বলতে পারি, কিন্তু সে স্থান সাধারণ স্থান নয়, যে কেউ চাইলে সেখানে যেতে পারছে না। সেই স্থান হলো পবিত্র স্থান। আর সেখানে যেতে গেলে কি করতে হবে? আমরা যেন পবিত্র ঈশ্বরকে আমরা বিশ্বাস করি, তার কাছে আমাদের জীবন যাতে সমর্পিত করি।
লেবীয় পুস্তক কুড়ি অধ্যায় সাত পদে বলে, তোমরা আপনাদিগকে পবিত্র করো, পবিত্র হও, কেননা আমি সদাপ্রভু তোমাদের ঈশ্বর। Amen, hallelujah. অর্থাৎ পিতা ঈশ্বর তিনি আমাদেরকে কি বলছেন যে সদাপ্রভু তিনি ঈশ্বর, তিনি পবিত্র ঈশ্বর। সেই পবিত্র ঈশ্বর তিনি আমাদেরকে বলেন যে ঈশ্বর পবিত্র, আর তিনি আমাদেরকে বলেন তোমরাও আপনাদিগকে পবিত্র করো। আমরা যেন প্রত্যেকে নিজেদেরকে পবিত্র করি। আর সেই পবিত্রতা কি এমনি এমনি হয়ে যাবে আমাদের কাছে? আমাদের কি করতে হবে? সদাপ্রভুর কাছে যেতে হবে। আমাদের যেমন শরীরকে পরিষ্কার করার জন্য আমরা কি করি, জল দিয়ে স্নান করি, সেই ঠিকভাবে আমাদের সেই পবিত্র আমাদের মনকে যদি পবিত্রতায় আনতে হয়, হৃদয়কে পবিত্র পবিত্রতায় আনতে হয়, তাহলে কি করতে হবে? ঈশ্বরের কাছে আসতে হবে। যখন আমরা আসবো তার বাক্যের দ্বারা আমরা পবিত্রতা আমরা পাবো। আর সে মধ্য দিয়ে পিতা ঈশ্বর তিনি বলছেন যে তোমরা তোমরা আপনাদিকে পবিত্র করো, পবিত্র হও, কেননা আমি সদাপ্রভু তোমাদের ঈশ্বর। স্বয়ং সদাপ্রভু ঈশ্বর তিনি তাই বলছেন। কেন? কারণ আমাদেরও একদিন ঊর্ধ্বলোকে ঈশ্বরের পবিত্র স্থানে যাওয়ার জন্য প্রস্তুত হতে হবে। সেই জন্য আমরা যেন পবিত্র হয়। এই বিষয়ে এক অধ্যায় চার পদে বলে, কারণ তিনি জগৎপত্তনের পূর্বে খ্রিস্টে আমাদিগকে মনোনীত করিয়াছিলেন, যেন আমরা তাহার সাক্ষাতে প্রেমে পবিত্র ও নিষ্কলঙ্ক হই। আমেন। অর্থাৎ পবিত্রতা আমাদের কেমন ভাবে আনতে হবে? প্রেমের মধ্য দিয়ে, ভালোবাসার মধ্য দিয়ে এবং নিষ্কলঙ্ক যেন আমরা হই। পিতা ঈশ্বর তিনি এমন পবিত্রতা তিনি আমাদের জীবন থেকে তিনি চান। হালেলুয়া। সে বিষয় যেন আমরা মনে আমরা রাখি, পিতা ঈশ্বর তিনি পবিত্র এবং সেই পবিত্রতা যেন আমরা আমরা প্রেম ভালোবাসা আমাদের ব্যবহারের মধ্যে দিয়ে আমরা রাখতে পারি। এবং শেষে বলতে চাই, প্রথম পিতর তার পনেরো এক অধ্যায় পনেরো এবং ষোলো পদ, কিন্তু যিনি তোমাদিগকে আহ্বান করিয়াছেন সেই পবিত্রতমের ন্যায় আপনারাও সমস্ত আচার ব্যবহারে পবিত্র হও, কারণ লেখা আছে তোমরা পবিত্র হইবে কারণ আমি পবিত্র। আমেন। ঈশ্বর তিনি পবিত্র এবং পিতা ঈশ্বর তিনি বলছেন তোমরাও পবিত্র হইবে। আমেন। ঈশ্বর পবিত্র এবং আমাদের পবিত্র হওয়ার দরকার আছে। তো কেমন ভাবে পবিত্র আমাদের আনতে হবে? আমাদের পবিত্রতমের ন্যায় আমরাও যেন সমস্ত আচার ব্যবহারে পবিত্র হই। প্রেম এবং আচার ব্যবহার, আমাদের ব্যবহারটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আমাদের ব্যবহারটা, কথা বলার ধরন, সেগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ।
আর সেই আচার ব্যবহারে আমাদেরকে পবিত্রতায় পিতা ঈশ্বর তিনি রাখতে বলেন। আর সে মধ্য দিয়ে আমরা সেই পবিত্র ঈশ্বরের চরণতলে আমরা আসার সুযোগ পাই, দয়া পাই, তার পরিচালনা আমরা পাই। আর যখন সেরকম আমরা আমাদের জীবন রাখবো, পিতা ঈশ্বর কিন্তু তিনি আমাদের জীবনে দয়া করবেন, আমাদের জীবনে পরিচালনা দিবেন, আমাদেরকে তিনি মুক্ত করবেন। পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন উদ্ধার করবেন। তাই আসলে আমরা সেই পিতা ঈশ্বরের চরণতলে আমাদের জীবনকে সমর্পিত করি। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন। আমেন। হে আমাদের স্বর্গস্থ পিতা, তোমার নাম পবিত্র বলিয়া বর্ণনা হোক, তোমার রাজ্য আসুক, তোমার ইচ্ছা যেমন স্বর্গে তেমন এই পৃথিবীতেও সিদ্ধ হোক। আজ আমাদের প্রয়োজনীয় খাদ্য অদ্য আজ আমাদিগকে দাও, আর আমাদের অপরাধ সকল ক্ষমা করো, যেমন আমরাও আপন আপন অপরাধীকে ক্ষমা করিয়াছি। আর আমাদের পরীক্ষাতে আনিও না, কিন্তু মন্দ হইতে রক্ষা করো, কারণ রাজ্য, পরাক্রম ও মহিমা যুগে যুগে তোমারই হোক। আমেন। এই মুহূর্তে পিতা ঈশ্বরের প্রেম এবং প্রভু যীশু খ্রিস্টের অনুগ্রহ এবং পবিত্র আত্মার সহভাগিতা আপনাদের সকলের প্রতি বর্তুক যুগ থেকে যুগান্ত পর্যন্ত। আমেন। জয় যিশু, জয় যিশু, জয় যিশু। ঈশ্বর আপনাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন। আমেন।